জন্ম নিবন্ধনের সাম্প্রতিক অগ্রগতি সত্ত্বেও বিশ্বব্যাপী প্রায় পনেরো কোটি শিশু অদৃশ্য হয়ে গেছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের শিশু নিরাপত্তা ও অধিকার বিষয়ক সংস্থা ইউনিসেফ। সংস্থাটি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, অদৃশ্য এসব শিশু তাদের বৈধ পরিচয় থেকে বঞ্চিত এবং তারা রাষ্ট্রহীনতা ও অধিকার লঙ্ঘনের ঝুঁকির মুখোমুখি হয়েছে। জাতিসংঘের এই শিশু সংস্থাটি তাদের এক নতুন প্রতিবেদনে জানিয়েছে, পাঁচ বছরের কম বয়সী সাতাত্তর শতাংশ শিশুর জন্মগত পাঁচ বছরে নিবন্ধন হয়েছে, যা দু হাজার উনিশ সাল থেকে দুই শতাংশ বেশি। কিন্তু এই ধরনের উল্লেখযোগ্য অগ্রগতি সত্ত্বেও পনেরো কোটি অল্প বয়সী শিশু নিবন্ধিত না হওয়ার কারণে তারা আইনি বিভিন্ন বাধার মুখে রয়েছে। এছাড়া আরও পাঁচ কোটি শিশু যাদের নিবন্ধন করা হয়েছে, কিন্তু তাদের কোনো আনুষ্ঠানিক জন্ম সনদ নেই। এই শিশুদের অর্ধেকেরও বেশি সাব সাহারান আফ্রিকার দেশগুলোতে বসবাস করে। রিপোর্ট অনুযায়ী এ অঞ্চলে শুধুমাত্র একান্ন শতাংশ অল্প বয়সী ছেলে ও মেয়ে নিবন্ধিত। ইউনিসেফ বলছে, জন্ম নিবন্ধনের ক্ষেত্রে বিদ্যমান অনেক বাধা রয়েছে। এর মধ্যে নিবন্ধনের যথাযথ প্রক্রিয়া সম্পর্কে পরিবারের জ্ঞানের অভাব, উচ্চ ব্যয়, অপর্যাপ্ত রাজনৈতিক ইচ্ছা এবং কিছু অঞ্চলে লিঙ্গ, জাতিগত বা ধর্মের ভিত্তিতে বৈষম্যের মতো বিষয়ও রয়েছে।